জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমার মেয়ে ফার্স্ট ক্লাস থার্ড হয়েছে। আমি আজকে চব্বিশ বছর অনেক কষ্ট করে মেয়েকে সেই পঞ্চম শ্রেণী থেকে তাকে এই পর্যন্ত আনতে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ তার বাবা আজকে দশ বছর ধরে অসুস্থ ছিল। এই অসুস্থ স্বামীকে দেখভাল করে আমি মেয়েকে কিন্তু রেজাল্ট একটু উনিশ বিশ হতে দিই নাই, এবং আমার মেয়েকে শুধু লেখাপড়া না, সমস্ত সাইডে আমি তাকে একজন মানবিক মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করেছি এবং আপনারা সেটা টেরও পেয়েছেন। আজকে আমি আমার মেয়েকে হারিয়েছি, আমার একটা মাত্র ছেলে আছে, হাজব্যান্ডও নাই, মেয়েও নাই। আমি আশা করব এই বিচারটা যেন সঠিকভাবে আমি পাই। যেদিন এই বিচারটা সঠিকভাবে পাবো সেদিনও তো আমার আত্মা একটু ঠান্ডা হবে, কারণ আমার মেয়ের খুব শখ ছিল আমার মেয়ে ম্যাজিস্ট্রেট হবে। আমার মেয়ে আগামী বছর জগন্নাথ বিশ্ববিদ্যালয় ল ডিপার্টমেন্টের টিচার হিসেবে যুক্ত হবে। আমার কিছুই হয়নি, আমি এখন অন্তঃসার শূন্য। আমি আশা করবো এই বিচারটার আমি সঠিক সঠিক কিছুই পাবো।
ধন্যবাদ। এই মামলার বিষয়ে একটা জিনিস বলতে হবে যে সর্বপ্রথম যখন মামলাটা দায়ের করা হয়, সম্ভবত ওসি সাহেব খুব ফোর্স করছিলেন বাদীকে খুব দ্রুত যাতে মামলাটা মানে এজাহারটা করা হয়। যখন এজাহারটা আসলে আমাদের আইনের ভাষায় যে কথাটা বলা আছে পরিষ্কারভাবে যে F I R is not first word and last word, subsequently কিন্তু অনেক, আমি যদি দুজনের নাম লিখলাম, সাবসিকুয়েন্টলি অনেক নোট পাইলাম, বিভিন্ন ঘটনা জড়িত পাইলাম, পরবর্তী সময় কিন্তু ইনভেস্টিগেশন রিপোর্টে ওই তাদের নাম কিন্তু চলে আসে। এই মামলার ভিতরে একটা জিনিস হচ্ছে ডিফেক্ট, যে জিনিসটা যে মামলাটা যখন এজাহারটা দিছেন, তো যখন আসলে হোয়াটস the facts, মামলার যখন ঘটনাটা ঘটনাটাই কিন্তু আসলে বাদী আদা ইয়াতে এই থানার ভিতরে প্লেস করবেন, এবং আইনগত যে বিষয়টা, এটা কোন ধারায় অপরাধ সংঘটিত হয়েছে সেটা কিন্তু নলেজ থাকতে হবে রেকর্ডিং অফিসার বা ওসি সাহেবের। কিন্তু এই মামলার ক্ষেত্রে দেখলাম যে ইগনোরেন্স প্রথম আমরা মনে করেছিলাম যে এই মামলাটা কিন্তু পরিষ্কারভাবে এজাহারের ভিতরে বলা আছে, দিন ইসলাম থেকে শুরু করে আম্মান থেকে শুরু করে এবং আরও দুজনের নামও সেখানে রাফি এবং লাকি বলছেন যে দুজন নাম এজাহারে, not that এজাহারে কিন্তু চারজনের নাম বলা আছে, দুজনের এফআইআর কোট করছে, দুজনের ভিতরে বলা আছে, এবং অন্যান্য যারা আছে তাদের কথা কিন্তু হিংস দেওয়া ছিল। এমন অবস্থা দেখা গেল মামলাটা যখন রেকর্ড করেন, রেকর্ড করার পর আমার বিশ্বাস আজকে বলবো যে ওনারা জানতেন যে নারী ও শিশু নির্যাতন দমন আইনের নয়ের ক ধারাতে কিন্তু মামলাটা অপরাধ সৃষ্টি হয়েছে, কিন্তু সেখানে সেই রেকর্ডটা না করে ওনারা করলেন কি থ্রি জিরো সিক্সে, থ্রি জিরো সিক্স মানে তিনশো ছয় আত্মহত্যার প্ররোচনা। মামলাটা কিন্তু এই জায়গাটার ভিতরে রেকর্ডটা করাটা সঠিক হয় নাই। এই সঠিক না হওয়ার পরে আমি কিন্তু আয়ুর কাছে আমি এই বিষয়ে আলোচনা করেছিলাম, আয়ু নিজে স্বীকার করলেন যে না, আমার রেকর্ডিং অফিসার এটা ভুল করছে, এবং আমি এই মামলাটা যখন চার্জশিট দেবো তখন নারী শিশু নির্যাতন আইনে নয়ের কতে আমি চার্জশিট দিব। এই কথাটা আয়ু সাহেব কিন্তু আমার সাথে স্বীকার করলেন যে তারা এই রেকর্ডটা ভুল করলেন।
এখন যে প্রশ্নটা হচ্ছে, আমি বলবো রেকর্ডিংয়ের পরে এই investigation officer, not only investigation officer, investigation অফিসারের উপরও আরেকজন আছে যিনি তদারকি করেন এই মামলাটা। আমরা বলবো যে এত দীর্ঘদিন পরে এই মামলার অগ্রগতি সম্বন্ধে যদি প্রশ্ন করা হয়, আজকে কেন সাংবাদিক সম্মেলন করা, রেজাল্ট একদম জিরো। আবার বলবো একদম জিরো। এখন প্রমাণ হয় যে মামলাটা রেকর্ড হয়েছে তিনশো ছয়ে, কেন কেন নারী শিশুর আইনে মামলাটা রেকর্ড করা হয় নাই? আমি বলবো এখানে প্রভাব বিস্তার হয়েছে, পূর্বের থেকে কিন্তু প্রভাব বিস্তার হয়েছে। এখনও কিন্তু এই প্রভাবে মামলাটা কিন্তু ডিপ ফ্রিজের ভিতরে তদন্ত আছে। আবার বলবো ডিপ ফ্রিজের ভিতরে তদন্তটা আছে। আমার সাথে বললো যে ইউনিভার্সিটি খোলা নাই, ইউনিভার্সিটি বন্ধ হয়ে গেছে, ইউনিভার্সিটি খুললেই গত ঈদের আগে সাথে সাথে আমরা ঘটনা ইনভেস্টিগেশন অফিসার যাবেন কোথায়? বিশ্ববিদ্যালয়ে যাবেন, যারা যারা তার সাথে আসলে সাক্ষী প্রমাণ নেবেন, আলামতের বিষয়ে উনি ইয়া করবেন, আমার সাথে কথা বলছেন। কিন্তু ইউনিভার্সিটি খোলার পর আজকে আবার ইউনিভার্সিটি বন্ধের পথে, এই দীর্ঘ সময় উনি একবারও যান নাই ইউনিভার্সিটিতে, একবারও কোনো সাক্ষীর জবানবন্দি নেন নাই এবং কোনো আলামতের কোনো রকমের কোনো কিছু করেন নাই। একাত্তরের টকশোতে আমি যখন এই কথাটা বলছিলাম, পরের দিনই দেখলাম ইনভেস্টিগেশন অফিসার এই যে সুইসাইড একটা নোট আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই সুইসাইড নোট এবং যে মোবাইলটা, এই মোবাইলটা ফরেন্সিক করার জন্য আমি দাবি করছিলাম। পরের দিন দেখলাম লার্নেড ম্যাজিস্ট্রেটের কাছে আপনার এই সুইসাইড নোট এবং এই ম্যাজিস্ট্রেটের অনুমতি চাইছে ফরেন্সিক ডিপার্টমেন্টের মোবাইলটাকে ফরেন্সিকের রিপোর্টের জন্য। পরের দিনই এরপরে আর কোনো রকম আমি রেকর্ডপত্র গিয়ে ঘাইটে দেখলাম আর কোনো অগ্রগতি নেই। এরপরে অবন্তিকা মামা নিজে আয়ুর সাথে যোগাযোগ করছেন, ওইটা যারা যারা এই ব্যাপারে সংশ্লিষ্ট আমাদের সাক্ষী, বাদীপক্ষের সাক্ষী, তাদের নাম দিলেন, তাদের মোবাইল নাম্বার দিলেন, সব কিছু দিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য আপনি যদি ঢাকা না যেতে পারেন তারা ঢাকা আসবে, থানায় আসবে, বৈশা এই ধরনের বক্তব্যগুলো আপনার রেকর্ড করা উচিত এ মামলা অগ্রগতির জন্য। এই পর্যন্ত একটা লোকেরও কোনো জবানবন্দি আইদার বলবো ইউনিভার্সিটি অর থানা, বা যদি এমন হয় যে বাদীর বাসায় যদি আইনে আসে বা বৈশাও কিন্তু এটা রেকর্ড করতে পারতো, একটা সাক্ষীরও কোনো রকমের জবানবন্দি নেন নাই। আলামতের বিষয়ে আবারও বলবো, আলামতের বিষয়ে যে জিনিসটা এখন পুলিশ পোস্টমর্টম রিপোর্টের ব্যাপার আছে, কেমিক্যাল রিপোর্টের ব্যাপার আছে, এবং সব কিছু আমরা খোঁজ খবর নিয়ে দেখছি আয়ুর কোনো রকমের এখানে কোনো ধরনের যে তদন্তের অগ্রগতির জন্য কোনো কিছু উনি চেষ্টা করছেন না। তাহলে সর্বদিকে মিলিয়ে আমি বলবো যে উনি কোনো না কোনোভাবে প্রভাবিত হয়েছেন এবং মামলাটা ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, ইনভেস্টিগেশনটাকে মামলা থেকে বাদীকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করার জন্য উনি মোটামুটিভাবে কাজ করতেছেন। এটা আমি অভিযোগ করলাম আপনাদের সামনে। এখন উনি তো আর শেষ কথা নয়, এখন রাষ্ট্র বা ডিপার্টমেন্ট বা আজকে যে ইনভেস্টিগেশন অথরিটি ন্যায় বিচারের স্বার্থে এই মামলার সঠিক বিচার পাওয়ার জন্য সঠিক কোনো তদন্তের ব্যবস্থা করবেন, এটা আমি আশাবাদী ব্যক্ত করতেছি। আর এই পর্যন্ত মামলার কোনো অগ্রগতি নেই। আমরা সন্দিহান, যেখানে দিন ইসলাম জামিন পাইছেন, জামিন পাওয়ার পর বিভিন্ন ফেসবুক স্ট্যাটাস দিতেছেন, উনি নাকি ইউনিভার্সিটিতেও আবার জয়েন করার জন্য দরখাস্ত দিয়েছেন। Not only that, এবং যেই ছাত্রছাত্রীরা সাক্ষী দেবে তাদের উপরে টেম্পারিং হচ্ছে। টেম্পারিং মানে ভয়ভীতির থেকে শুরু করে এবং আরও অনেক কিছু আছে যেটা আসলে বলা যাচ্ছে না, এরকম প্রভাব বিস্তার করা হচ্ছে যে টোটাল এই মামলার যাতে কোনো সাক্ষী প্রমাণ আলামত এগুলো যাতে ইয়া না করতে পারে, হ্যাঁ, সেই জন্য উনি বাধা সৃষ্টি করতেছেন। আরেকজন আছেন যিনি আম্মান, আমরা এটা বলবো এখনও উনি কাস্টডিতে আছেন, এখন সেখানে নাকি জোর তদবির চলতেছে জামিনের জন্য, হ্যাঁ, সেখানে উনি বেরিয়ে আসলে আবারও টেম্পারিং হবে। এখন বাদিনী ছেলে আছেন, তারা সন্দিহান যে এই ইয়ার ভিতরে টেম্পারিং করতে যেয়ে তাদের জীবনের উপরে কোনো ঝুঁকি আছে কিনা, এই ধরনের সন্দেহ কিন্তু বাদী করতেছেন যে এখন আস্তে আস্তে ধীরে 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 তারা যদি সবাই বেরিয়ে আসে, এবং এই আজকে যারা যারা আবারও বলি দশজন থেকে বারো জনের নাম আপনাদের কাছে বলছে, প্রত্যেকটা লোক এই যৌনপীড়নের যে ইয়ার বিষয়ে প্ররোচনায় তারা সম্পৃক্ত। বিভিন্নভাবে আমরা কি পাইলাম, যখন আস্তে আস্তে করে এইগুলোর প্রমাণ পেলাম, এই প্রমাণগুলোর জন্য আমরা কিন্তু আয়ুকে ডাকছি। আয়ুকে ডাকার পর আয়ু আমার মোবাইল ধরে না, বলছে ব্যস্ত আছি, রাজারবাগে আছি, মিটিংয়ে আছি, এরপরে কথা বলতে চাই, বাদী কথা বলতে চাই। এই একটা কথা বলছে যেটা শুনলাম যে বাদীকে বলছি যে আপনাকে নিয়ে আমি ইউনিভার্সিটিতে যাব। কেন বাদীকে নিয়ে না যেতে হবে? What is the law? বাদীকে নিয়ে যাওয়ার জন্য you are the investigation officer, তোমাকে ইনভেস্টিগেশন করতে হবে, ইনভেস্টিগেশন সব ক্লু। বাদী ঘটনাস্থলে যদি হয় তাহলে ঘটনাস্থল ওনার বাসা এতটুকু পর্যন্ত বাদীর দায়িত্ব, ঘটনাস্থল পর্যন্ত কোথায় আত্মহত্যা করছে, কীভাবে আত্মহত্যা, এই যে দেখানোর যে বিষয়টা, এগুলা বাদীর আছে। এর বাইরে ইউনিভার্সিটিতে সাক্ষী নেবেন, প্রমাণ নেবেন, যা কিছু আছে বাদীকে নিয়ে যেতে not mandatory, এই ধরনের কোনো ম্যান্ডেটরি। এটি হচ্ছে গোলা ইয়েতে মাছ শিকার করার একটা সামিলে দাঁড়াইছে। What ever might be. এখন সর্বশেষ এই পর্যন্ত আমরা একটা কথা বলবো, এটাকে যদি উনি কোনো কারণে ডাইভার্ট করেন এই মামলাটা, এই যে থ্রি জিরো সিক্সের থেকে নারী শিশু এদিকে না আনার যদি চেষ্টা করেন, তাহলে আমাদের জন্য খুব ক্ষতিকর বিষয় হয়ে দাঁড়াবে। তার মতো অবস্থায় আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ থাকবো, বাদী যাতে ন্যায় বিচার পায়, এই ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে অন্তত সঠিক ইনভেস্টিগেশনটা এবং সঠিক যে ইয়া আসামিগুলা যারা আর কি রিলেটেড, বারো জন পনেরো জন, সকলকে গ্রেপ্তার করা, জিজ্ঞাসাবাদ করা, তাদেরকে আইনের আওতা আনার জন্য ব্যবস্থা করবেন এবং এই রাষ্ট্র যাতে একটা ন্যায় বিচার এবং একটা ফ্রি একটা জুডিশিয়াল একটা অ্যাক্সেস আমরা দেখতে চাই।
আচ্ছা, যদি তদন্তকারী কর্মকর্তা আপনারা মনে করেন যে উনি কাজ করছে না, বাংলাদেশের হয়তো আরো অনেক ধরনের ফোর্স আছে, তাদের কাছে আপনারা কি বা অন্য সংস্থার কাছে তদন্ত ভার দেওয়ার জন্য কোনো ধরনের অ্যাপ্লাই করেছিলেন বা করতে চাচ্ছেন কিনা?
না, আমরা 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 একটা কথা বলি, এই যে আজকে আপনাদের মাধ্যমে আমরা শুরু করলাম, যদি দেখি তদন্তকারী কর্মকর্তা বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ব্যাপারে কোনো কিছু না করে, আমরা পরবর্তী সময়ে আমরা এসপি সাহেবের কাছে যাব মামলা তদন্তকারী কর্মকর্তাকে পরিবর্তন করার জন্য, বা যদি আরও ঊর্ধ্বতম কোনো কর্তৃপক্ষের কাছে যাইতে হয় আমরা যাব।
আসসালামু আলাইকুম। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আজকে মানে কিছু বলতে চাচ্ছি আপনাদের সামনে। আপনারা সবাই অবগত আছেন, গত পনেরোই মার্চ ফাইরুজ অবন্তিকা তার কিছু সহপাঠী এবং শিক্ষকের যৌন এবং বিভিন্ন লাঞ্ছনার শিকার হয়ে সে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। আমি অবন্তিকার আম্মু, আমি তাহমিনা শবনম বলছি, কিছু বলতে চাচ্ছি আপনাদের কাছে। আমার প্রথমে যে কথাটা, তদন্ত রিপোর্ট নিয়ে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি জনাব সাদেকা হালিম ম্যাম, উনি কথা দিয়েছিলেন সাত দিনের মধ্যে তিনি তদন্ত রিপোর্টটা পেশ করবেন। অদ্যবধি তিন মাস চলছে, এখনো তার কোনো কিছুই আমরা দেখতে পাইনি। পাঁচ সদস্যের যে তদন্ত টিম আমার বাসায় এসেছিলেন, আমি ওনাদের কাজের মধ্যে নিষ্ক্রিয়তা মানে পাচ্ছি। যদি নাই পাই, এতদিনে হয়তো আমি রিপোর্টটা পেয়ে যেতাম, জানতাম কি অবস্থায় আছে। তারপরে আসি আমি দিন ইসলাম, তিনি আমার মেয়েকে যে লাঞ্ছনা করেছেন, গালিগালাজ করেছেন, যৌন এবং লাঞ্ছিত করেছেন, তার কিছু একটা আমি বলতে চাই আপনাদেরকে। উনি বলেছিলেন যে আমার মেয়েকে লাথি মেরে দিয়ে বিমান বাহিনী থেকে বের করা হয়েছে। একজন, আমি বলবো একজন মা হিসেবে এবং একজন শিক্ষক হিসেবে আমি বলবো, একজন দিন ইসলাম তিনি অভিভাবক এবং শিক্ষক ছিলেন। তিনি আমার মেয়েকে যদি লাথি মেরেও থাকে, তিনি কিন্তু সেটা মানে বলতে পারেন না। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, আমার মেয়ে বিমান বাহিনীর গ্রিন কার্ড পাওয়া। দ্বিতীয়ত দেখেন, তাকে সমস্ত বিশ্ববিদ্যালয়ে এক দিন ইসলামের কথায় সমস্ত ছেলে মেয়ে এটাকে প্রচার করেছে, তাকে লাথি মেরে বের করা হয়েছে। আপনারা দেখেন এখানে তাকে লাথি মেরে বের করেছে নাকি আমি সেলফ উইথড্র করে তাকে নিয়ে আসছি, আপনারা দেখতে পেয়েছেন। এইভাবে দশজন এগারো জন মিলে আজকে দুই বছর তিন বছর ধরে আমার মেয়েকে লাঞ্ছিত করে আসছে, এবং যারা করে আসছে তাদের নামগুলো আপনাদের আমি দেখাচ্ছি ছবি সহ। এই যে দেখেন, এখানে আরো আছে।
আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন, এই যে দেখেন, জি, এখানে আছে মামুন মাতব্বর। ও ফেসবুকে একটা ভিডিও করেছে, আমার মেয়ের নামে কুৎসা রটিয়েছে। এবং আমি জানতে চাই এই মামুন মাতব্বর কার প্ররোচনায়, সে আম্মান বাহিনীর মাধ্যমে কিনা আমি জানি না, সেটা আপনারা বের করবেন। সে আমার মেয়ের মানহানি করেছে এবং আমার মেয়ে মারা যাওয়ার পরও তাকে ছাড় দেওয়া হয়নি। আমি এটা প্রশ্ন রাখলাম আপনাদের কাছে। অবন্তিকার বাবা একজন সরকারি কর্মকর্তা ছিলেন। উনি দু হাজার চোদ্দ সালে যে নির্বাচন, সংসদ নির্বাচন হয়েছে, ওই সংসদ নির্বাচনে উনি সরকারের কাজ করতে গিয়ে উনি মারাত্মকভাবে সন্ত্রাসীদের দ্বারা ওই রুমের মধ্যেই আহত হয়েছিলেন, যার প্রমাণ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। উনি আজকে দশ বছর ধরে অসুস্থ থেকে উনি মারা গেছেন, ওর বাবাকেও ছাড় দেওয়া হয়নি। এটা নিয়েও মেয়েকে মানসিকভাবে উৎপীড়ন করা হয়েছে। আমি আরো কিছু প্রশ্ন আছে আমার। অবন্তিকার সাথে যে ছবিগুলো আপনাদেরকে দেখিয়েছি তার সাথে আরো আছে একজন মাহিয়ান নামে একজন ছেলে, ল ডিপার্টমেন্টের মাহিয়ান নামে একজন আছে, এবং তানজিলা নামে একজন বেডমেট আছে, যে এই মাহিয়ান এবং আম্মান বাহিনী, লাকি বাহিনীর মাধ্যমে তাকে হলে পর্যন্ত থাকতে দেয়নি। এবং আমার কাছে এখানে আরো প্রমাণ আছে মেয়েকে কিভাবে লাঞ্ছিত করা হয়েছে। মেয়ের রুম থেকে বই ফেলে দেওয়া হতো পরীক্ষার আগের দিন, মেয়ে যেন নাম্বার তুলতে না পারে, মেয়ে যেন ভালো রেজাল্ট করতে না পারে। এবং আপনারা সবাই সাক্ষী আছেন, আমার মেয়ের রেজাল্ট দেখেছেন। এবং দেখেন, দিন ইসলাম আমাকে আশ্বস্ত করেছিল জিডিটা দুই মাসের মধ্যে তুলে নিবে, কিন্তু এই দিন ইসলামের মাধ্যমেই ব্যাপারটার মীমাংসা হয়েছিল। হওয়ার পরে যে দশজন ছিল, দশজন বলেছে ছয় মাসের মধ্যে অবন্তিকাকে এখান থেকে বের করতে হবে, বরখাস্ত বহিষ্কার করতে হবে ছয় মাসের মধ্যে। আমার প্রশ্ন হলো, দিন ইসলামের কাছে আমার প্রশ্ন, আপনি একজন শিক্ষক এবং একজন সহকারী প্রক্টর হয়ে আপনার যে প্রক্টোরিয়াল বডি মোস্তফা কামাল, উনি কোথায় ছিলেন? এবং ল ডিপার্টমেন্টের চেয়ারম্যান এবং ডিন, তারা বলছেন চেয়ারম্যান অবগত আছেন কিন্তু ডিন অবগত নেই। এটা কি করে সম্ভব যে একটা ডিপার্টমেন্টের মধ্যে একটা মেয়েকে এত দশজন ছেলে মেয়ে এভাবে লাঞ্ছিত করছে, এভাবে উৎপীড়ন করছে, তারপরও মেয়ের লেখাপড়া কিন্তু ঠিক ছিল? কি করে সম্ভব এটা যে ওনারা কিছুই নাকি জানেন না? তো আমি জবি প্রশাসনের কাছে, সাদেকা হালিম ম্যামের কাছে আমি প্রশ্ন রাখছি, আমি তদন্ত রিপোর্টটা চাই। তদন্তে আপনারা কি এনেছেন, কি আপনি দিচ্ছেন? এবং এরই মাধ্যমে আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, অবন্তিকার বাবা যেহেতু একজন সরকারি কর্মকর্তা ছিলেন এবং সরকারের কাজ করতে গিয়ে উনি আহত হয়েছেন, উনি মারাও গেছেন এবং আমার মেয়েও আত্মহত্যা করেছেন বিভিন্ন নিপীড়নের কারণে, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিনীত এবং আকুল আবেদন জানাচ্ছি এই বিষয়টি যেন তিনি দেখভাল করেন এবং আমি সাহায্য প্রার্থনা করছি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে।